তালাশ কইরা আইনা দাও বাবা রে। ওরে আমার বাবা, আমার বাবা রে, খুঁজায় আইনা দাও তোমরা সকলি রে বাবা। হে বাবা।
আপনাদের আমি বলি, এই ভাবি কান্নাকাটি করতেছে। এনার বাসা হচ্ছে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের রায়জাদাপুর গ্রামে। এনার ছেলের নাম হচ্ছে বাদশা। এই যে যেই ফটোটি আপনারা দেখতে পারবেন, এই বাদশা ছেলেটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার মাথায়
হ্যাঁ, এই যে তার জনম দুঃখিনী মা কান্নাকাটি করতেছে।
আরে
আমি এনে একটা ফুটেজ নিলাম। এখন যদি আপনারা এই ছেলেটিকে কেউ খুঁজে পান, অবশ্যই যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। হঠাৎ করে সে একটু মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ছে, একটু মাথায় সমস্যা হওয়ার কারণে বাড়ি থেকে বের হয়ে গেছে, মানে কোথায় গেছে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আপনি সকলের উদ্দেশ্যে বলেন যদি কেউ খুঁজে পায়।
আরে ওরে মা,
ওই ছেলেটির জনম দুঃখিনী মা হচ্ছে এই যে ছেলের জন্য পাগল প্রায়, কি বলবে মানে সে বুঝে উঠতে পারতেছে।
আমার ওই একটা সাওয়াল রে বাবা, তোমরা বাইলি গুইজা আমারে আইনা দাও বাবা। হে বাবা, আমার ওই একটা সাওয়াল রে বাবা, তোমরা বাইলি বাড়াই আমারে খুঁজে আইনা দাও বাবা। হে বাবা, আমারে কোন পাগল বানাই তুইয়া গেল রে আমার বাবা। আল্লাহ আমার দ্বারা তুমি সুস্থ হইয়া আইনা দাও বাবা। বাবা, আমার।